দশটা বারোটা কলসি হট করে বাই গেছে।
ওয়াও।
তখন তাই ওই সিঁড়ির পিঠে
তার নামে একটা মার্ডার আছে।
হুম।
পাও দিয়ে ওইদিকে আসতে দিছে না।
আসলে এটা অনেকটা অন্ধকার, আপনারা আমাকে দেখতে পাচ্ছেন কিনা জানি না। ইতিহাসের পাতায় এটা এখন শুধুমাত্র একটা স্মৃতি ব্যতীত আর কিছুই নয়।
দর্শক, আজ আমি আপনাকে নিয়ে যাচ্ছি এক হারিয়ে যাওয়া অধ্যায়ে, যেখানে একজন মাছ ব্যবসায়ী হয়ে উঠেছিলেন এক সময়ের জমিদার, হয়ে উঠেছিলেন রাজা, নেতা, শিক্ষানুরাগী, সাহসিকতার এক প্রতীক। এই গল্প শ্যামাচরণ দাশ চৌধুরীর। শোনার পর হয়তো আপনিও বলবেন, এমন মানুষ কি সত্যিই ছিল? আসুন শুনে নেই সেই কিংবদন্তির গল্প। আঠারোশো চুরানব্বই সালের একুশে জুলাই লাখাই থানার রুহিতনসি গ্রামের এক সাধারণ পরিবারে জন্ম নেন শ্যামাচরণ দাশ চৌধুরী। তার পিতার নাম রাধাচরণ দাশ চৌধুরী, একজন সৎ পরিশ্রমী মানুষ। ছোটবেলায় হয়তো কেউ ভাবেনি এই ছেলেটাই একদিন হবেন সিলেটের হাওরের রাজা। তার জীবন শুরু হয় খুব সাধারণভাবে মাছ আর শুটকির ব্যবসা দিয়ে, কিন্তু বুদ্ধি আর দৃষ্টিভঙ্গি ছিল তার অসাধারণ। জলমহলের ব্যবসায় নাম লিখিয়ে একসময় বৃহত্তর সিলেট, নেত্রকোনা আর কিশোরগঞ্জের হাওর জুড়ে শুধু একটাই নাম, শ্যামাচরণ দাশ চৌধুরী। হাজারো জেলে তার অধীনে হাওরের প্রতিটা ঢেউ যেন জানত কে তার অধিপতি। উনিশশো ছাব্বিশ সালের ইংল্যান্ডের রাজা পঞ্চম জর্জ যখন তাকে প্রথম চৌধুরী উপাধি দেন, তখন হাওরের মানুষ তাকে ডাকে রাজা শ্যামবাবু নামে। কিন্তু এই রাজা শুধু ধনবণিক ছিলেন না, ছিলেন অতুলনীয় দানবীর, সেই সাথে অনেকটা কঠোর। টাকা খরচ করতেন দুই হাতে, যেখানে প্রয়োজন সেখানে শ্যামবাবুর হাত। শিক্ষা, চিকিৎসা, চলাচল সব জায়গায় তার ছোঁয়া। তিনি প্রতিষ্ঠা করেন লাখাই এসিআরসি উচ্চ বিদ্যালয়, যার নামেও ছড়িয়ে আছে পারিবারিক ভালোবাসা। হাসপাতাল বানান, ইউনিয়ন অফিস বানান, এমনকি লাখাই থেকে হবিগঞ্জের চলাচলের জন্য প্রথম নিজ উদ্যোগে চালু করেন লঞ্চ সার্ভিস। বলুন তো কয়জন জমিদার আছে এমন করেছিল? রাজনীতি থেকেও তিনি দূরে ছিলেন না। উনিশশো বত্রিশ সালের হয়ে যান কংগ্রেসের লাখাই থানার সভাপতি। বন্ধুত্ব ছিল তার তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী খাজা নাজিমুদ্দিনের সঙ্গে। তার বোনের বিয়েতে উপহার দেন তৎকালীন দশ হাজার টাকা। ভাবা যায় এই টাকাটা এখনকার দিনে কত হতে পারে? তখনকার সময় এটা ছিল রাজার মতোই দান।
এই জমিদার বাড়িটি একসময় লাখাই উপজেলার ঐতিহ্য বহন করলেও খালের অতলে এখানে জমিদার না থাকায় হারিয়ে গেছে অনেক কিছু। আমার ভাগ্য বলা যায় আর দুর্ভাগ্য বলা যায়, এই দিকের অবস্থাটা খুবই ভয়াবহ। এখানে চাবি দিয়ে উপরে ওঠার মতন অবস্থান নাই, তাই আমি আসলে খুব একটা উপরের দিকটা যেতে পারতেছি না। তবে এইটার মানে বেহাল দশা মনে করি যে সবসময় যে একজনের শক্তি সবসময় থাকবে তা কিন্তু না। এখন দেখেন ইতিহাসের পাতায় এটা এখন শুধুমাত্র একটা স্মৃতি ব্যতীত আর কিছুই নয়। প্রত্যেকটা হিন্দু জমিদার বাড়ির সামনে একটি মন্দির পাবেন। এটা এই জমিদার বাড়ির সামনের মন্দিরের অংশটি, যদিও এখানে এখন মন্দির বলতে কোনো কিছুই নাই, শুধুমাত্র মন্দির আকৃতির একটা ফটকই রয়েছে।
তার নামে একটা মার্ডার আছে।
হুম
এই মার্ডার থাকাতে তখন দেখছে এখানে এখানে এদেশে থাকা সম্ভব না, ধরাম। ওই তারপরে নৌকা দিয়া পুলিশ এসে পুলিশে হামলা বেশি দেখছে, তাদের সম্ভব চিনছে না। এইভাবে ওই তার সারটা দিছে, সারটা দিয়া কইছে সম্ভব ডাক দিয়াই ও তো নৌকা দিয়ে বাগছে ইয়েটা ওই কিতা কয় মাধবপুরের সাইডে গিয়া এই কিতা খালা পুকুরের খালা গিয়া ঢুকিয়া ও মাধবপুরে গিয়া গেছে তো ইয়ত এই
বৃষ্টি হইতেছে।
আচ্ছা, উনি ভালো মানুষ আসলো না খারাপ মানুষ আসলো এটা বলেন আপনি।
ভৈরব। লোক ভালো আছে, লোক কোনো খারাপ না, দেশের উপকার করতো, কিন্তু কারো ক্ষতি করছে না,
বুঝছি, আসলে একজনের একটা মতামত থাকতেই পারে।
মতামত থাকতো। এইভাবে এরপরে ইন্ডিয়া গেছে আর কি, আর কিচ্ছু নিতে নিচ্ছে না, সব রেখে গেছে, কিচ্ছু নেওয়ার মতো সময় নাই।
হ্যাঁ আচ্ছা, সব রেখে গেছে। শ্যামাচরণ দাস তার স্মৃতি রেখে এদিক দিয়ে চলে গেছে, ওনার সাথে যে যেভাবে ওনার স্মৃতি হারিয়ে গেছে, কিন্তু এই ইতিহাসের মধ্যে ওই দূরেতে আপনি দেখতে পারতেছেন না, আমার ক্যামেরা তো দূরে আসতেছে, নাইনটিন ফোরটি এখানে লেখা নাইনটিন ফোরটি শ্যামাচরণ মহল। আর এটার অপোজিটে আরেকটি মহল আছে, এটা ওনার ভাইয়ের, এটা অম্বিকা মহল না অম্বিকা মহল, আর এই টাইপের কিছু একটা নাম। এখন দেখেন এই দুইটা মহল রেখেই উনি একসাথে চলে গেছেন বসবাসের জন্য। এত শখ করে এই জিনিসটা বানালো, এক সময় উনি আর এখানে থাকতে পারেন না। উনি হয়তো জানতেনই না যে এক সময় এই দেশে ওনার জন্য টাকা হবে না। শ্যামাচরণ দাস চৌধুরীর বাড়ি থেকে আমি এখন যাচ্ছি তার পাশের আরেকটি বাড়ি, ওনারই বড় ভাই অম্বিকাচরণ দাস চৌধুরীর বাড়িতে। চলেন ওই বাড়িটা একটু ঘুরে দেখে আসি। জমিদার বাড়ির আমি দ্বিতীয় অংশ অবস্থান করেছি। এটা জমিদার শ্যামাচরণ দাস চৌধুরীর ভাই অম্বিকাচরণ দাস চৌধুরীর জন্য এই বাড়িটি নির্মাণ করা হয়েছিল। চলুন ভিতরের দিকে যাই। আমি এখন অম্বিকাচরণ দাস চৌধুরীর সেই ইতিহাস বির্জিত বাড়ির দুই তলার দিকে যাচ্ছি। আসলে এটা অনেকটা অন্ধকার, আপনারা আমাকে দেখতে পাচ্ছেন কিনা জানি না। এক চাচার মাধ্যমে আমি এই বাড়িটার মধ্যে প্রবেশ করার এন্ট্রি নিয়ে নিচ্ছি। চলেন উপরের দিকটাতে যাই, দ্বিতীয় তলায় কি আছে দেখি। অম্বিকাচরণ দাস চৌধুরীর বর্তমান যে বাড়িটি, ওইটা ওনার আন্ডারে আছেন, উনি এটার বর্তমান মালিক মুকিত চৌধুরী।
মুকিত চৌধুরী, মুকিত চৌধুরী
আর উনি আমার এক আঙ্কেল, পাশের বাড়ির আঙ্কেল।
পাশের বাড়ি। ওই
তো দুইজনের মুখ থেকে শুনি যে আসলে ওনারা মানুষ হিসেবে কেমন ছিল।
বাবু অনেক প্রভাবশালী ছিল, তার এই এলাকাটা যা আছে সব মানে তার আন্ডারে চলছে, খাজনাপত্র সম্পূর্ণ তার। বাবু দিয়ে ওইদিকে আসতে দিছে না, জুতা খুললা আসতে হয়েছে যেমন ভগবান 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 তার আল্লাহ খোদার দয় দিয়া এইভাবে আসানো লাগে, এমন প্রভাবশালী ছিল। তারপর দেখা গেছে এখানে কই বছর গাং বিল বাইতে বাইতে অনেক পয়সা করে দলা করলো। দলা করার পরে দেশের মানুষ শত্রু, বাইরের কিছু শত্রু, এইভাবে শত্রু করতে করতে দেখা গেছে তা লাস্ট পর্যন্ত ইন্ডিয়ার সাথে কি জানি হইলো, একটু মনে মিলল খাইয়া ওই হওয়ার পরে হঠাৎ করে রাত্রে হাতি দেশ দিয়ে চলে গেল। এই যা সম্পত্তি আছিল সম্পূর্ণ দুনো ভাইয়ে মিললা বিশাল সম্পত্তি ছিল, এটা বলার মতো না। ওনার এই আওয়ার কি আওয়ার ছিল তার। এই অবস্থা পালাইতে এসে গেল গা। এটা ওখানে আমরা সরকারের কিছু বুক করে খাইতেছে, আমরা পাবলিকও কিছু বা সরকারের কাছ থেকে আইন আইনা খাইতেছি। এই যে পুকুরটা, এটা আবর মানে আবরা ছিল, এটার মধ্যে অনেক গভীর পানি ছিল, এটার মধ্যে প্রায় নৌকা বাড়তো এবং জিঞ্জিল বাইতো, কলসি বাইতো, বহুত কিছু এটার মধ্যে আছে। ওখান দেখা গেছে মনে হয় বেশ তেমন কিছু নাই। তারপর এটা আমরা আমরা গোসল করতে পারি না, অনেক কিছু আছে। তারপরেও মনে হয় যারা ওই তোলারে মানুষ তারা এটা মধ্যে আমি গোসল করা যায় না এখনও বর্তমানে
মানে এখনো বর্তমানে এই এই ওটার মধ্যে সমস্যা রয়ে গেছে পুকুরটার মধ্যে।
আছে।
তারপরে
আমরা দেখছি, আমি তো ওই যে আবদুল্লাহ মিয়ার এই স্ত্রী, তা যখন পানির মাঝে খালি হাত দুই বেলে আসছে, তখন ওই কলসি দশটা বারোটা কলসি অট করে বাই গেছে।
হ্যাঁ, ওয়াও,
তখন তাই ওই সিঁড়ির পিঠে আছে, পানি তুই পিঠে আছে। তাই প্রায় আমরা জানার মতো প্রায় আঠারোটা বাচ্চা তাই নষ্ট হয়েছে এই বাড়িতে আওয়ার পরে।
অনেক।
মানে ওই হেরা নেগা হেরা নেগা তো সম্পত্তি যা লাগে দিমু, কিন্তু তোর ছেলে মেয়ে দিয়ে দিবি, ওই ছেলে মেয়ে দিয়ে দিবি।
ওনার বাচ্চা।
ওই ওই বাড়িতে আওয়ার আগে দুইটা মেয়ে একটা ছেলে আসছিল, ওই দিনই আছে বর্তমানে
এটা কি শ্যামাচরণ বাবুর বর্তমান যে মালিক তাই না কথা বলছেন, যে বাড়ির আন্ডারে যে আছেন এখন?
বাড়ির আন্ডারে যে লোকটা আছে এরা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা। অমিকা বাবু দাস চৌধুরীর ভিতরের শয়ন কক্ষ ছিল এগুলা। এখানে আসলে আপনি মোটামুটি এখানের এখনো পুরোনো আদলের যে সবগুলা স্ট্রাকচার রয়ে গেছে। এখন বর্তমান যে মালিক উনি এই ঘরগুলা ব্যবহার করতেছেন, যদিও এটা উনি একটা ফার্মেসি দিয়ে রাখছে। দেখেন এইখানের যে পিলারগুলা দেখেন কতটা মজবুত, বর্তমান সময়ের মোটামুটি আশি নব্বই বছর ধরে এই পিলারগুলো অক্ষত অবস্থা এখনো রয়েছে। সামান্য সংরক্ষণ করলে হয়তো এটা আরো অনেক শো বছর টিকে থাকতো।
করে না তুই।